সয়াবিন অনেকের খেতে ভালো লাগে না, কিন্তু এরকমভাবে যদি সয়াবিন রান্না করা যায় আমার মনে হয় মাছ মাংসের প্রয়োজন হয় না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি সয়াবিনের একটা নতুন রেসিপি নিয়ে, আশা করবো তোমাদের সবারই খুবই ভালো লাগবে। তো এখানে আছে ছোট সয়াবিন, যেটা হচ্ছে রাজা কোম্পানির। তো এই কোম্পানির সয়াবিনগুলো সত্যিই খুবই ভালো, একদম পুরো সফট আর নরম, ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ আর খুব সুস্বাদু। অন্যান্য সয়াবিনগুলো একটু সেদ্ধ করে নেওয়া লাগে, কিন্তু এই সয়াবিনগুলো একটু জলে ভিজিয়ে রাখলে পুরো নরম হয়ে যায়। আর এদিকে আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি।
তো
এখন আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, তারপর তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি সয়াবিনগুলো ভেজে নেবো। কড়াইটা যদি ভালো হিট না হয় তাহলে সয়াবিনগুলো ভাজার সময় কড়াইতে লেগে থাকে আর পুরো ভেঙে যায়। হালকা নুন দিয়ে আমি সয়াবিনটা সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। যতটা সয়াবিন বেশি ভাজা হবে ততটা টেস্ট হবে, আর যদি কম ভাজা হয় একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, অতটা খেতে ভালো লাগে না। সয়াবিনটা ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে আরো কিছুটা তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে দেবো একটা তেজপাতা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। আলুটা কিন্তু আমি আগে ভেজে নিইনি, এভাবে তেলের উপর ফোড়ন দিয়ে আলুটা ভাজলে একেবারে হয়ে যায় আর এতে কোনো সমস্যা হয় না। তো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পুরোটা গলে গেছে আলুগুলো। তো চলো এখন একটা মশলা তৈরি করে নিই, যে মশলাটা আমি দেবো। আর সয়াবিনটা আমি পুরো নিরামিষভাবে রান্না করছি, নিরামিষ দিন এরকম রান্না থাকলে তো কোনো মানে কথাই হবে না। তো চলো এখানে নিয়েছি আদা আর নিয়েছি শুকনো লঙ্কা, অবশ্যই শুকনো লঙ্কা নিতে হবে। আর তার মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণ চিনি, চীনা বাদাম। তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো, আর চাইলে টমেটো দিতে পারো। আমি টমেটো এখানে নেই, বা টক দইও দিতে পারো, যেটা দেবে সেটাতেই খুব সুন্দর হবে। তো চলো মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা আলুর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি ধনে গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তো সেটাই সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো বিরিয়ানি মশলা। আমি এরকম টাইপের রান্নাতে, নিরামিষ রান্নাতে এরকমভাবে বিরিয়ানি মশলা দিয়ে রান্না করি, তো এটাতে পেঁয়াজ রসুনের কোনো অভাব লাগে না, পুরোটা একদম মনে হয় পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা হয়েছে, খুব সুন্দর হয় খেতে। আর তারপর সামান্য হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য চিনি আর সামান্য নুন, মানে পরিমাণ মতো যেরকম আন্দাজ। তো চলো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো গরম জল। তো দেখো জলটা দিয়ে দিয়েছি, আর যেহেতু আলু আমার সিদ্ধ হয়ে গেছে, সয়াবিনটাও ভাজা, তো বেশি পরিমাণ আমি ঝোল দিইনি। আর সয়াবিন রান্নাটা একটু কষা কষা হলে আমার মনে হয় খেতে খুব ভালো হয়। তো চলো এটা এখন কিছুক্ষণ আমি ফুটতে দেবো। রান্না প্রায় শেষের দিকে, তো এখন আমি সামান্য চিনি আর শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে কি বলবো, পুরো মনে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করা। যেহেতু আমি বিরিয়ানি মশলা, তারপর শাহি গরম মশলা, বাদাম এগুলো দিয়েছি, খুব সুন্দর হয়েছে খেতে। তো চলো বন্ধুরা, সয়াবিনের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা বাড়িতে ঠিক এইভাবেই ট্রাই করে দেখবে, নিরামিষের দিনে কোনো সমস্যা হবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।